Bubly মানেই যেন নতুনত্ব, Bubly মানেই যেন চমক। আর এই Bubly এবার চমকে দিয়েছেন ভিন্ন এক লুকে, ভিনদেশি সেজে। বাংলাদেশের বুকেই যেন নেমে এসেছে কাশ্মীরি কোনো এক কিশোরী, আর দ্যুতি ছড়াচ্ছেন রূপে গুণে আর সৌন্দর্যে। লম্বা বিনি চুল, গা ভর্তি গহনা, মাথায় টিকলি, সবকিছু মিলিয়েই যেন অপ্সরা রূপে হাজির হয়েছেন এই অভিনেত্রী। কাশ্মীরি কন্যারা যে স্টাইলে পোশাক পরিধান করেন, অনেকটা সে স্টাইলেরই পোশাক পরিধান করেছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন Bubly. কোরিওগ্রাফার গৌতম সাহার কোরিওগ্রাফিতে নিজেকে এই রূপে ফুটিয়ে তুলেছেন শবনম ইয়াসমিন Bubly. যদিও তিনি তার ভেরিফাইড ফেসবুকে এইসব কিছু প্রকাশ না করলেও রীতিমতো ভাইরাল এই লুক নিয়েই। সামাজিক যোগাযোগের বেশ কিছু মাধ্যমে বিভিন্ন পেজে এই ছবিগুলো ঘুরে বেড়াচ্ছে এবং প্রশংসায় ভাসছেন শবনম ইয়াসমিন Bubly. তবে কি সত্যি বাংলার বুকে নেমে এসেছেন অপ্সরা ও সুন্দরী কাশ্মীরি বালিকা? B D T V news entertainment news desk.